কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো একটি নিউ ম্যানেজার নিয়ে। হ্যাঁ, ম্যানেজারটাকে আপনার নেওয়া উচিত হবে কি না এবং এটা পিছিয়ে কয়েন খরচ করা উচিত হবে কি না, তাই নিয়ে আজকে এই ভিডিওটা। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, এরকম নিউ নতুন ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পাবেন। হ্যাঁ, ম্যানেজারটা কিন্তু এটাই। হ্যাঁ, বরাবরের মতন কিন্তু ম্যানেজারের প্রায় 750 কয়েন এবং কি ম্যানেজারের টিম প্লেইং স্টাইল হলো একটা হলো পজিশন গেম এবং দ্বিতীয়টা হলো কুইক কাউন্টার, দুটোটাই কিন্তু 89 করে রেটিং। হ্যাঁ, এখন ম্যানেজার দুইটা বুস্ট, একটা হলো স্পিড আর একটা হলো এক্সেলারেশন, এবং কি ম্যানেজারটা কিন্তু লিঙ্ক আপ আছে। হ্যাঁ, বরাবরের মতন লিঙ্ক আপটা কিন্তু সি মানে সিবি মানে সিবিটা হতে হবে বিল্ড আপ এবং কি এল ডাব্লিউ অথবা আর ডাব্লিউ হতে হবে প্রোলিফিক উইঙ্গার। হ্যাঁ, তাহলে কিন্তু আপনি লিঙ্ক আপটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অনেস্টলি বলতে গেলে আমাতে এই ম্যানেজারের শুধু লিঙ্ক আপটা ভালো লাগে নাই, নাহলে কিন্তু আমাতে ম্যানেজারটা ভালো লাগেছে। যদি আমাদের জাবি আলোনসো না থাকতো আমি ম্যানেজারটা নিতাম, কিন্তু আমাদের জাবি আলোনসো আছে, তার জন্য আমি আর এত আগ্রহ দেখাচ্ছি না। কিন্তু অনেস্টলি বলতে গেলে ম্যানেজারের দুইটা টিম প্লেইং স্টাইল কিন্তু অনেক ভালো। এখন কথা বলবো কি আপনার ম্যানেজারটাকে নেওয়া উচিত হবে কি না। হ্যাঁ, আপনি চাইলে নিতে পারেন, যদি আপনি পজিশন গেম অথবা কুইক কাউন্টারে ভালো খেলেন তাহলে আপনি ম্যানেজারটা নিতে পারেন। যদি না খেলতে পারেন হয়তো লং বল কাউন্টার অথবা লং বল অথবা আউট ওয়াইড এটি যদি খেলতে পারেন ভালো, তাহলে আমার মতে নেওয়ার দরকার নেই। যদি আপনি মানে এই ম্যানেজারটা দিয়ে নাই খেলতে পারেন তাহলে নেওয়ার কোনো দরকার নেই। যদি আপনি আপনার আইডির মানে কালেকশন বাড়াতে চান তাহলে আপনি নিতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এরকম নিউ নতুন ইন্টারেস্টিং ভিডিও আমার নিউ চ্যানেলে প্রতিনিয়ত পাবেন।